আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন AR FAMILY। আমি বিলকিস চলে এসেছি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। এই দেখুন, আমি এখন আমাদের ছাদে চলে এসেছি। আমি স্কুলে আজকে আমার মেয়েকে ছাড়তে যাওয়ার পর আসার সময় বাজার থেকে কিছু চারা কিনে এনেছি। এই দেখুন, এটা হলো স্পাইডার প্ল্যান্ট। এ দুটোই স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট আবার তিন রকমের হয়। এটা একটু চওড়া পাতা স্পাইডার প্ল্যান্ট। আর এটা দেখুন একটা ফুরুষ ফুলের গাছ। এই ফুরুষ ফুলের গাছটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটা সাদা কালারের ফুরুষ ফুল। আমার কাছে আগে থেকেই আর দুটো ফুরুষ ফুলের গাছ রয়েছে, সেটা হলো লাল আর বেগুনি। আর এই দেখুন, এটা হলো রঙ্গন ফুলের গাছ। একটা ছোট গোলাপি কালারের ছোট ছোট পাতার এগুলো রঙ্গন ফুলের গাছ। এটা হলো হোয়াইট কালারের রঙ্গন ফুলের গাছ। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আরেকটা রঙ্গন ফুলের গাছ হয় না, অনেক বড় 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 গাছও হয়, সেগুলো মাটিতে বসালে ভালো হয়, থোকা থোকা ফুল হয়, দেখতে খুবই ভালো লাগে। এগুলো ছোট টবের মধ্যেই থাকবে, ছোট ছোট গাছ হবে এবং ছোট ছোট ফুল হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন তো এই গাছগুলো আপনাদের ভালো লেগেছে কিনা। আপাতত এই কয়েকটি গাছই কিনেছি। এইভাবে একটু একটু করে গাছ কিনতে কিনতে জানি একদিন আমার ছাদ বাগানটা গাছে ভরে যাবে, সেই আশাতেই আমি আছি। কোনো জিনিস সহজে একসঙ্গে পাওয়া যায় না, আর পেলেও সেটার মূল্য থাকে না। সেরকম আমাদের জীবনের ক্ষেত্রেও আমরা যদি সব জিনিসটাই অতি সহজে পেয়ে যাই, সেই পাওয়ার যে আনন্দটা সেটা কিন্তু সহজেই বোঝা যায় না। যেমন আমি কয়েকটা গাছ কিনে যে আনন্দ পেয়েছি মনে, হয়তো আমার যদি পুরো ছাদ ভর্তি গাছ থাকতো আর কোনো কেনার প্রয়োজনই হতো না, তাহলে কি অতটা আনন্দ হতো? হতো না। এইভাবে একটু একটু করে কিনতে কিনতেই কিন্তু আমার ছাদ বাগানটা একদিন গাছে পরিপূর্ণ হয়ে যাবে। এই দেখুন, আজকে ছাদে এখন 10টা 56 বাজে, প্রচণ্ড বাতাস হচ্ছে। সমস্ত জামা কাপড় ছাদে মেলেছি যে সব উড়ে উড়ে পড়ে যাচ্ছে, তবুও আবার দড়িতে দিয়ে রেখেছি। কয়েকদিন টানা বৃষ্টির পর আজকে রোদ হলো। এই দেখুন আজকে ছাদে আমি যে আপনাদের দেখিয়েছিলাম ওই দিনকার রেন লিলির গাছটা এই দুদিন আগেই কেটেছি। দেখুন এরই মধ্যেই কিন্তু এতে একটা দুটো ফুল আসা শুরু হয়ে গেছে। এই দেখুন, আমার তো দেখে খুবই ভালো লাগলো, খুবই খুশি হলাম যে সত্যিই ফুল আসতে শুরু করেছে। অনেকগুলোই বেরিয়েছে ফুল, এগুলো সব ফুলে পরিণত হয়ে যাবে। এই দেখুন আজকে 9 o'clock বা পর্তুলাকা গাছটিতে কত ফুল ফুটেছে, সত্যি দেখতে খুবই ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগে পর্তুলাকা গাছ, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আজকে আপাতত এই সামান্য কিছু ফুল ফুটেছে, এক একদিন পুরো গাছ ভর্তি হয়ে খুব ভালো হয়ে ফুলগুলো ফোটে। এটা সেই রেন লিলির বাল্বগুলো যেগুলোকে আমি আলাদা আলাদা করে বসিয়েছিলাম। জানি না এটাই কবে ফুল আসবে, কিন্তু আমি দেখতে চাইছিলাম, কোনোদিনও এর আগে বসাইনি আলাদাভাবে, যে আলাদাভাবে বসালে এটাই তাড়াতাড়ি ফুল আসে নাকি এটা বেশি দেখতে সুন্দর লাগে, নাকি একসঙ্গে থোকায় থাকলে সেটাতে তাড়াতাড়ি ফুল আসে বা দেখতে বেশি ভালো লাগে, সেটা ফুটলেই বোঝা যাবে। সেজন্যই আমি দুটোকে আলাদাভাবে কেটেছি। আর এটা হলো নয়নতারা গাছ, আপনাদের তো আগেই দেখিয়েছিলাম। রোদ পেয়ে এগুলো নতুন বসিয়েছিলাম, তো হালকা রোদের তাপ পেয়ে পাতাগুলো কুঁচকে গেছে, তবে আশা করছি আবার বিকেলবেলা পাতাগুলো সব সোজা হয়ে ঠিক হয়ে যাবে। আপনাদের কার কার এই গাছগুলো ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।